যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। মানুষকে খুশি রাখতে গিয়ে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, দিন শেষে বদনাম আমারই, তাদের গল্পে আমিই খারাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের দিন মানেই বিছানা গোছাতে ঘন্টাখানেক সময় লাগা, কারণ কম্বল গোছাও, কাঁথা গোছাও, কত কিছু যে থাকে শীতের দিনে, কাপড়ের উপর কাপড়, অনেক ঝামেলা শীতের দিন। শীতের দিন তো নাজেহাল অবস্থা মানুষের থাকে, সবার থাকে কিনা জানি না, আমার কাছে তো মনে হয় প্রায় লোকেরই অনেক কাজ থাকে। ঠান্ডা দিন কোথায় একটু রেস্ট করব, সেই জায়গায় কাজের চাপ বেড়ে যায়, কিছু করার নেই, তাই না? তো এদিকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে চলে এসেছি টেবিল গোছাতে। টেবিলের উপরে কিন্তু রাতে খেয়ে প্লেট বাটি সবই এক জায়গায় রেখে দিয়েছিলাম, তো ওগুলো সব কিছু নিয়ে আমি কিন্তু রান্নাঘরে রেখে এসেছি, কারণ ওইখানে গিয়ে ধুয়ে নেব এর জন্যে আর কি। তো রেখে এসে ভাবলাম যে আলনাটাও একটু গুছিয়ে নেই, আলনাটা ভালো করে করে গুছিয়ে নেব আর কি। তো আলনার উপরে প্রত্যেক দিনেরই আমার রুটিন, সব কাপড় চোপড় এলোমেলো হয়ে থাকবে। আর বিশেষ করে একটু ছেলে মানুষ বাহির থেকে আসলে কিন্তু কাপড়টা একটু ছড়িয়েই রাখে, এটাই স্বাভাবিক। তো আমি অনেকগুলা কাপড় আয়রনে দিয়েছিলাম, তো এইখান থেকে বের করে একটা পায়জামা পাঞ্জাবি এগুলো আপনাদের ভাইয়া পরে চলে গেছে অফিসে। আর এদিকে ইউনিফর্ম ছিল, দুই পেয়ার ইউনিফর্ম, তারপর দুটো শার্ট ছিল। তো ভাবলাম এগুলা গুছিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন আয়রন করার পরও কিন্তু কাজের শেষ নেই। তো এগুলা একটু যদি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা হয় তাহলে পরতে পরার সময় কিন্তু অনেক সুবিধা হয় আর কি। তো সেটা ভেবেই কিন্তু আমি হ্যাঙ্গারে করে আমি আলনাতে ঝুলিয়ে রাখছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন বন্ধু আজই আমার চ্যানেলে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ওইদিকে কিন্তু আমি আলনাটা গুছিয়ে তারপর চলে এসেছি ড্রেসিং টেবিলটা গোছাতে। ড্রেসিং টেবিল গুছিয়ে যা কাপড় চোপড় আমি বের করে নিয়েছিলাম সব কিছু আমি ভিজিয়ে দিয়ে এসেছি। ভাবলাম ওইদিকে ভিজতে থাক আর এইদিকে এই পাশের রুমটা একটু গোছানো যাক। তো পাশের রুমে কিন্তু আমার থাকা থাকা হয় না, এর জন্য ওরকম কাজও করা হয় না। আর এইদিকে এই পাশের রুমের আলনাতে আমার দেখা যায় রাত্রেবেলা ভিজা কাপড় যদি থাকে, মানে গোসল করার পর যদি মনে করেন কাপড়টা একটু শুকনো শুকানো কম আছে, তো আমি ওই কাপড়টা এই আলনার উপরেই ছড়িয়ে রাখি, সারা রাতে শুকিয়ে যায় আর কি। তো এর জন্য কিন্তু ওরকমভাবে ওই আলনাটাও গুছানো হয় না। তো ভাবলাম আজকে একটু গুছিয়ে নেই, রুমটাও গুছিয়ে নেই। তো ওইদিকে কিন্তু ওই রুমটা গুছিয়ে এই রুমটা ঝাড়ু দিতে চলে এসেছি, কারণ ওই রুমটা ঝাড়ু দিয়ে বের করে এই রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার রুমের লুকটা গোছানোর পর কিন্তু দেখতে বেশ ভালো লাগে, নিজেকে মনে করেন একটু শান্তি শান্তি লাগে, রুমটা গোছানো থাকবে, দেখতে কত না ভালো লাগবে। তো সেই ভেবেই কিন্তু আমরা কাজ করি মেয়েরা, যে রুম গোছানো থাকবে, সব কিছু পরিপাটি থাকবে, তাই না? পরিপাটি তো বললেই আর হয় না, অনেক কষ্ট করতে হয় এই পরিপাটি রাখার জন্যে, তাই না বলেন? তো এইদিকে কিন্তু আমি রুম টুম গুছিয়ে এসে এইদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আগের দিন বিকালবেলা কিন্তু আমি ঝাড়ু দিয়ে এই ময়লাগুলো এক জায়গায় রেখে দিয়েছিলাম। তো ভাবলাম সব কিছু একবারে বালতিতে উঠিয়ে আমি ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। তো সেই কথা ভেবেই কিন্তু আমি ডাস্টবিনে ফেলে দিয়ে এসেছি। আর এদিকে দেখুন আমি গরুর মাংস ভিজিয়ে নিয়েছিলাম। তো এগুলো ভিজিয়ে নিয়ে তা রেখে দেবো, কারণ কাজ বাজ শেষ হবে, এদিকে আমার গরুর মাংসটাও ভিজানো হয়ে যাবে। তো তারপর কিন্তু আমি রান্নাটা করে নিতে পারবো এর জন্যে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমি থাল বাসন এগুলো সব আমি মেজে নিচ্ছিলাম। সকালে খাবার খাওয়ার পর চা খেয়েছি, চা খাওয়ার পর দেখুন এগুলো বের হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি সকালেও একবার মেজেছিলাম। তো কিছু করার নেই, আমার তো এরকম সারাদিন এই প্লেট বাটি চামচ এগুলো মাজতেই চলে যায়, কিছু করার নেই। তো এদিকে কিন্তু আমার চা খাই, একটু নাকের একটু সমস্যা আমার, তো একটু চা খাওয়া হয় বেশি। তো চা খেলে দেখা যায় যে একটু ঠান্ডাটাও কম লাগে, দেখা যায় যে আমার নাকের প্রবলেমটাও একটু কম কম মনে হয়। তো কি আর করার। এইদিকে আমি সব বাসন কোসন দেখেন এইখানেও কিন্তু আমি বাসন ধুয়ে রেখে দিয়েছিলাম। তো ওগুলা যেগুলা পানি ঝরে গিয়েছে, তো ভাবলাম এগুলা নিয়ে রুমে চলে যাই। আর এইদিকে যে অফ ক্যামেরাতে আমি কাপড় ভিজিয়ে রেখেছিলাম ওগুলা কিন্তু ধুয়ে দিয়েছি, ধুয়ে ভাবলাম এগুলা রোদে মেলে দেই। এমনিতেও তাও দেরি হয়ে গিয়েছে, আমার দেরি হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন আমার উঠানে কিন্তু তেমন রোদ আসে না, তো রোদ শুধু এক সাইডে একটু থাকে, তারপর কিন্তু আবার ছায়া হয়ে যায়। এর জন্য দিনের কাপড় দিন শুকাতে চায় না আর কি। তো যাই হোক, না শুকালে কিছু করার নেই, তারপরেও তো কাজের প্রতিদিনের কাজ প্রতিদিন করতেই হবে, তাই না বলেন? তো এদিকে কিন্তু আমি বালিশের কভার ছিল, আপনাদের ভাইয়ার কাপড় ছিল, সব কিন্তু আপনাদের ভাইয়ারই বেশি থাকে। আর আমার কাপড় তেমন আমি ঘটা করে ধুই না, দেখা যায় যে গোসলের টাইমে আমি ধুয়ে ফেলি, তো বেশি টাইম লাগে না আমার। টাইম লাগে না বলতে এক্সট্রা করে ওরকম ধুতে হয় না আর কি। তো মেয়েরা মনে হয় এরকমই, তাই না বলেন? তো এদিকে কিন্তু আমি কাপড় চোপড় রোদে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে গরুর মাংস রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। তো থাল বাসন মেজে আমি মাংসটাও ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি ফোড়নে কিন্তু আস্ত মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, জিরে, তারপর লং, এগুলা দিয়ে হালকা একটু ই করে পেঁয়াজ দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি গরুর মাংসটা একদম ছোট ছোট পিস করে কেটেছিলাম। আপনাদের ভাইয়া গরুর মাংস ছোট পিস খেতেই বেশি পছন্দ করে। আর এদিকে আজকে রান্না করব বাটা মশলা দিয়ে, মানে লাল মরিচ বাটা ব্লেন্ড করা আর কি, তো সেটা দিয়েই রান্না করব। আর তো এদিকে কিন্তু আমি আর মরিচ, তারপর রসুন এগুলা পেস্ট কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখুন আজকে কি হয়েছিল, মানে আগে যে বের করে রাখবো, আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আগে বের করে রাখবো ওরকম মনে ছিল না, পরে জাস্ট আমি বের করেছি, তো ওইটা আর গলাতে পারছিলাম না। তো কড়াইতে বারবার লাড়ছিলাম যেন গলে যায়, তো অনেক টাইম লাগছিল আর কি। এর জন্য কিন্তু রান্না করার একটু আগে বের করে রাখলে সুবিধা হয়, গলে যায়, ওইটা দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো হালকা একটু লবণ দিছিলাম যেন ছিটাছিটি না করে। আমি অনেক ভিডিওতে দেখেছি লবণ দিলে ছিটে না বা হলুদ দিলে ছিটে না, কিন্তু যার ছিটা সে তো ছিটেই, তাই না বলেন? তো আমি কোনোটাতেই ওরকম উপকারী পাইনি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু কিন্তু মরিচের গুঁড়াও দিয়েছি, কারণ ওই শুধু বাটা মশলা দিয়ে খেতে কেমন লাগবে জানি না, এর জন্য একটু গোটা মশলাও দিয়েছিলাম, গোড়া মরিচ আর কি। তারপর হলুদ, তারপর ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হালকা একটু পানি দিয়েও কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু ওই যে কষানো শেষে আমি গরুর মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। তো বেশ কিছু গরুর মাংস ছিল এখানে। আপনাদের ভাইয়া বলছিল যে আজকে একটু গরুর মাংস রান্না করো, তো ভাবলাম যে না, বেচারি খেতে চেয়েছে তো একটু রান্না করেই নেই, তাই না? তো এর জন্য কিন্তু সেটা ভেবেই রান্না করছি। তো ওরকম রান্না বান্না পারি না আর কি, নিজেরা চলতে পারি, তো যেভাবে পারি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো হয়তো বা অনেক রাঁধুনি আপুরা আন্টিরা আছেন, তো ভাববেন যে এটা রান্না হয়নি বা এরকম। তো আমি এইভাবেই করি, এক একজনের রান্না এক এক রকম। তো যাই হোক, এদিকে আমার মাংসটাও হচ্ছে, ভাবলাম একটু ভাত বসিয়ে দেই। তো এদিকে কিন্তু চাউল ধুয়ে নিয়ে এসে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে রাইস কুকারটা একটু সরিয়ে রেখে দেব, কারণ এই মাংসের ছিটাটা যেন রাইস কুকারে না যায়, তাহলে নোংরা হয়ে যাবে আর কি। আর এইদিকে দেখুন মাংসতে যতটুকু পানি উঠেছিল সেই পানিতেই কিন্তু আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। তো একদম ল আঁচে দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পানি ওঠার জন্যে। তারপর কিন্তু হালকা একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি যেন পানিটা শুকিয়ে যায় আর কি, তো কষানোটা হয়ে যায়। আর এদিকে রান্না হতে হতে প্রচুর খিদা লেগেছে, কারণ সকালে ওরকমভাবে আমি খাইতে পারি নাই। তো আপনাদের ভাইয়াও চলে এসেছিলো, তো ভাবলাম রুমে কমলা ছিল, ভাবলাম কমলাটা ছিলে নেই, দুইজনেই খাবো। মা আপনাদের ভাইকে জিজ্ঞাসা করছি যে আপনি কি খাবেন, সে বলছে না খাবো না, তুমি তোমার জন্যেই ছিলাও। তো ভাবলাম যে না, না বেচারি না খেলেও আমার তো খেতে হবে, খুব ক্ষুধা লেগেছে, কিছু তো খেতে হবে একটু। তো এর জন্য কমলাটা ছিলে নিতেই গেছি। পরে ভাবলাম যে না একটু ডিজাইন করে নেই কেমন দেখায়, কারণ নিজেরা তো সচরাচর ওরকম করে খাওয়া হয় না সাজিয়ে গুছিয়ে। তো ভাবলাম একটু সাজিয়ে নেই। তো সাজিয়ে আপনার ভাইয়াকে দেখাচ্ছিলাম কেমন হয়েছে বলেন তো, বলতেছে বেশ ভালো হয়েছে। তো এইদিকে কিন্তু আমার কমলা খাওয়াও শেষ, এইদিকে আমার মাংসটাও কষানো হয়ে গিয়েছে। তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। আর এদিকে ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট, আমি খাবার খাবো। আমি বলছিলাম আমার খুব ক্ষুধা লেগেছিলো, তো আমি কিন্তু আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। এদিকে ভাত বেড়ে নিয়েছি, এদিকে গরুর মাংস, আর এদিকে একটু আলুর ভর্তা, আর ছিল ডাউল, এটা পাশের ভাবি দিয়ে গেছিলো। তো আজ এই পর্যন্ত সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।